কত বড় একটি গাভী, প্রথম মা হবে। দেখেন আমি এইভাবে কিন্তু আমাকে ধরতে হচ্ছে, অনেক উঁচা এই গাভীটি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। আজ বাইশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এই হাটটি চলে। আজকে আপনাদেরকে দেখাবো খামারে পালন করা যাবে এমন যে হলিস্টিন ফ্রিজিয়ানের যে গাব গাভীগুলো, এগুলো কিন্তু দেখাবো। আট মাস নয় মাস এই গাভীগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আমরা এবার সাথে যে গাভীটি দেখতে পাচ্ছি, আমরা এই গাভীটির একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভী, এগুলো কিন্তু খামারে পালন করা উপযোগী গাভী। আসলে এই গাভীগুলো দূর দূরান্তে কিন্তু নিয়ে যাওয়া যাবে। অনেক দর্শক কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই এত দূরে এই গাব গাভীগুলো নিয়ে যাওয়া যাবে কিনা, বাচ্চার কোনো প্রবলেম হবে কিনা। আমরা সে তথ্যগুলো নেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। প্রথম মা হবে?
হ্যাঁ, এটা প্রথম।
প্রথম মা হবে এবার। গাভীটির দাম কেমন চাচ্ছে?
তিনশো বিশ।
তিনশো বিশ। কেমন দাম হলে বিক্রি হবে?
আশি।
এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
সত্তর করছে।
ভাই আমাদেরকে যদি একটু জানাতেন, অনেক দর্শকই বাইরে থেকে ফোন দেয় অনেক দূর থেকে, যে তারা বলে যে আসলে এই গাব গরুগুলো নিয়ে আসা নিরাপদ কিনা, কোনো বাচ্চার সমস্যা হবে কিনা।
কোনো সমস্যা না, নিরাপত্তা।
কোনো সমস্যা নাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। চাচা আসলে যত বড় তার চাইতে কিন্তু অনেক বড় গরু নিয়ে এসেছেন আজকের এই ধাপের হাটে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি।
এই গরুটা তো আপনার ওই হাটের ওই প্রান্ততে দেখা যাচ্ছে, এত বড় একটি গাভী।
হ্যাঁ, এটা বড় গরু, আর চেয়ে বড় গরু হারত আসেনি। নয় কেবল পড়ছে বাবা।
দর্শক, এই যে ক্রেতা এসেছেন, ক্রেতা আসলে ওনার সাথে কথা বলছেন। তো যাই হোক,
ভাই দাম কি চাচ্ছেন?
এই যে কথা হচ্ছে ওনাদের। তো যাই হোক, আমরা একটু কথা বলি। চাচা, এই গাভীটি কি জাতের গাভী?
এটা ফিজিয়ান গাই পিবা।
ফ্রিজিয়ান গাভী। কয় দাঁত বয়স?
ফিজিয়ান, চার দাঁত বয়স।
চার দাঁত।
চার দাঁত।
গাব কয় মাস?
নয় কেবল পড়ছে, আট শেষ হয়।
আচ্ছা, প্রথম মা হবে।
হ্যাঁ, প্রথম মা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটি গাভী, প্রথম মা হবে। দেখেন আমি এইভাবে কিন্তু আমাকে ধরতে হচ্ছে, অনেক উঁচা এই গাভীটি, প্রথম মা হচ্ছে। তো আমরা জানবো এই গাভীটি কেমন দরদাম যায়। চাচা দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি আমি চার লাখ টাকা।
চার লাখ চাচ্ছেন।
হ্যাঁ, চার লাখ।
কেমন দাম হলে বিক্রি হবে?
সাড়ে তিনের মতো হলে বিক্রি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভালো আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। গাভীটি আসলে কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দেখতেই পাচ্ছেন অনেক উঁচা, প্রথম মা হবে। এর যা ওলানের যে পেছনের ঝোলটা আমরা দেখবো, কেবল নয় মাসে পড়েছে, ওখানে কিন্তু ঝুলে রয়েছে। সুপ্রিয় দর্শক, এ পাশটাতেও কিন্তু অনেক বড় একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে বড় বড় গাভী সেগুলোই কিন্তু দেখতে পাচ্ছি আজকের এই ধাপের হাটে। এটাও কিন্তু অনেক বড় গাভী, এটাও হলে ফ্রিজিয়ানের গাব গাভী। বন্ধুরা, আমরা এই গাভীটির একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
গাভীটি অনেক বড় গাভী, হাটের মধ্যে সেরা গাভী। কয় মাস গাভ?
নয় মাস,
নয় মাস। কয় দাঁত বয়স?
ছয় দাঁত,
ছয় দাঁত। কততম বাচ্চা দিচ্ছে এবার? কততম? প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়,
দ্বিতীয়। দাম কেমন চাচ্ছেন?
চার লক্ষ,
চার লক্ষ চাচ্ছেন। কেমন হলে বিক্রি হবে?
সাড়ে তিন লক্ষ হলে বিক্রি হয়।
বাজারটা কেমন দেখছেন আজকে?
কেবল আলাম এই মাত্র এখনো।
মাত্র আসলেন।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক।
প্রিয় দর্শক, আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের একটি গাভ গাভী, অনেক বড় একটি গাভী। আমরা এই গাভীটির একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গাভীটি কি জাতের গাভী?
গাড়িটা ফিজেন ভাই,
ফ্রিজিয়ান না? গাভীটি কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস গাভ চলছে?
গাব আট মাস,
আট মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো আশি,
দুইশো আশি। কেমন দাম হলে বিক্রি হবে?
এই ষাট।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য নিলাম। ভাইজান আসলে দুইশো ষাট পঁয়ষট্টি এমন হলে এই গাভীটি বিক্রি করবেন, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ধাপের হাটে আসলে এরকম কিন্তু বড় বড় গাভীগুলোই আপনারা পাবেন। এই যে পাশটাতে দেখতে পাচ্ছেন সাইকেল, এই সাইকেলের যে জায়গা আছে বিক্রির জায়গা, এর উত্তর পাশেই কিন্তু এই বড় বড় হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো পাওয়া যায়। তিন, সাড়ে তিন, আড়াই এরকম হলে কিন্তু বড় বড় গাভী আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাভীটি কি জাতের গাভী আপনার?
এটা ধরেন কোর্সের মধ্যেই।
ক্রস।
হ্যাঁ, কোর্স বিভিন্ন প্রকারেরই আছে।
আচ্ছা আচ্ছা। কয় মাস গাভ চলছে?
এ ধরেন সাড়ে নয় মাসের মতন হচ্ছে।
সাড়ে নয় মাস। বাচ্চা দেবে এখন?
এখন বাচ্চা দেবে। হ্যাঁ,
কয় দাঁত বয়স বললেন?
জুয়ন।
জুয়ান। দাম কেমন চাচ্ছে?
দাম ধরেন ষাট হাজার, একশো ষাট,
একশো ষাট। কেমন হলে বিক্রি হবে?
ধরেন ষাট পঁয়ষট্টি,
একশো ষাট তো দাম চাইলেন।
না মানে পঁয়ষট্টি সত্তর হলে বিক্রি হবে। তোমার আপনি নতুন জুয়ন, দাম চাচ্ছে আশি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, আপনি ভালো থাকেন।
দর্শক, এই গাভীটি কেমন দরদাম হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছে। এর সাথে আরেকটি ক্রস গাভী আমরা দেখতে পাচ্ছি। অনেক দর্শকই কিন্তু ক্রস গাভীর দরদাম জানতে চায় অল্প টাকার মধ্যে। আমরা এই গাভীটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
গাভীর কি জাত?
গাভীর জাতের কথা বলতে হবে খরচ
ক্রস, ক্রস গাভী। কয় দাঁত বয়স?
চার দাম,
চার দাঁত। কয় মাস গাব চলছে?
এই দশ পনেরো দিন থাকতে।
দাম কেমন চলছে?
দাম এক লাখ ষাট,
এক লাখ ষাট। ভাই কেমন দাম হলে বিক্রি হবে?
পঁচপান্ন হলে বিক্রি হবে।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আসলে এটা ক্রস গাভী ছিল, গাভীটি চার দাঁত বয়সে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। আর কিছুদিন রয়েছে এই গাভীটা বাচ্চা দেবে। তো যারা দেড় লাখ একশো চল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে কিনতে পারেন, কিনতে চান, তারা কিন্তু এইরকম গাভী আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা এই পাশটাতে যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গাব গাভী, আট মাস নয় মাস। আমরা জানবো এই গাভীগুলো কেমন দরদাম চাই, কেমন দরদামে বিক্রি করবেন। আজকে ধাপের হাটে এই গরুগুলো কেমন দামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গাভীটি কি জাতের গাভী?
holstein frisian ভাই।
কয় মাস গাভ চলছে?
ভাই নয় মাস ভাই।
নয় মাস না? আহ দাঁত কয়টা বললেন?
বয়স জোয়ান ভাই, আট দাঁত।
জুয়ান না?
হ্যাঁ ভাই দাম চাচ্ছে একশো পঁচাশি,
দাম কেমন চলছে? একশো পঁচাশি। বিক্রি কেমন দামে হবে?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
দর্শক, এটা ষাট বাষট্টি হলে বিক্রি হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ওনার আর একটি কালো গাভী আমরা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত?
এটা holstein frisian ভাই, জার্সি মিশ আছে।
আচ্ছা, কয় মাস গাভ?
নয় মাস ভাই।
নয় মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছে একশো পাঁচ, দুইশো পাঁচ
দুইশো পাঁচ। বিক্রি হবে কেমন?
ভাই, আশি পঁচাশি হলে বিক্রি হবে।
আশি পঁচাশি হলে বিক্রি হবে। নেক্সট আরেকটি গাভী, ওটা দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই।
দর্শক, এই যে একটু যদি দেখানোর চেষ্টা করি, যে এই গাভীটা দুই দাঁত গাভী, এটা holstein frisian।
এটা holstein frisian ভাই। এটাও
এই যে চুলের তলার ঝুলটাও বেশ রয়েছে, বেশ রয়েছে।
হ্যাঁ ভাই, এটা দুধ আছে একবারে আঠারো কেজি ভাই।
আঠারো কেজি না?
হ্যাঁ
দাম কেমন চাচ্ছে?
ভাই দাম চাচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার,
দুই লাখ পঁয়ত্রিশ। বিক্রি?
দুই লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে ভাই।
দরদামের সুযোগ আছে?
না
দরদামের সুযোগ নেই। দর্শক, দরদামে কিন্তু সুযোগ নেই এমন তথ্য আমাদেরকে দিলেন। এ পাশাতে দুইটি সাদা কালো দেখতে পাচ্ছি, খুবই মানসম্পন্ন গাভী। এই যে এই যে এই গাভীটা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওটার দাম কেমন চাচ্ছে?
এর দাম চাচ্ছে সাড়ে তিনশো ভাই, বিক্রি তিনশো হলে বিক্রি হতে হবে।
বিক্রি? আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। দর্শক, যে গাভীটা দেখতে পাচ্ছেন কত হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। একটু চাপ রয়েছে হাটের ভেতর, আসলে সেই ফাঁকা ভাবে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। যেমন আমদানি তেমনি কিন্তু ক্রেতাও আজকের এই ধাপের হাটে এসেছে। এই পাশটাতে যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এইটা, দর্শক এই যে এইটা, ভাই এটা কয় দাঁত? এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
এটা দুই দাঁত ভাই। হ্যাঁ প্রথম বাচ্চা।
এটার দাম কেমন আছে?
এর দাম চাচ্ছি দুইশো পঁচাশি ভাই, দুইশো ষাট হলে বিক্রি হবে ভাই।
বিক্রি হবে কেমন? দুইশো ষাট হলে বিক্রি হবে। তো দর্শক, আমরা এই কয়টি গাভীর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেবো, যেহেতু ক্রেতার চাপ হয়েছে আমরা এখান থেকে বিদায় নেবো। ভাই আপনার ফোন নাম্বারটা, নাম এবং ফোন।
নাম আমার সোহান, Zero one seven six double eight four five zero six two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, আপনাদেরকে একটু বলে রাখি, যখন গাব গরু কিনবেন আপনারা তখন অবশ্যই গাব গরুর চারটি বার দেখবেন, যেহেতু এগুলো বাচ্চা দিয়েছে, যেগুলো বাচ্চা দিয়েছে অতীতে দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান, এগুলোর বারটা চার বারটা দেখবেন, চারটা বাট সুন্দর রয়েছে কিনা, চারটা বাটের গোড়া ঠিক আছে কিনা। যদি কোনো বাটের গোড়া শক্ত থাকে তাহলে ওই গাভী আপনার না কেনাই ভালো, কারণ ওই বাটের প্রবলেম আছে। চারটে বাটের দূরত্ব রয়েছে কিনা সেটা দেখতে হবে। গাভীর বিশেষ করে চামড়াটা পাতলা দেখবেন, চামড়াটা পাতলা দেখবেন, চামড়াটা পাতলা রয়েছে কিনা, যেমন কারণ চামড়া পাতলা হলে ওই গাভীগুলোর দুধ বেশি হয়। এবং এই যে গল কম্বল আছে কিনা, গলো গলাটা সরু হবে এবং পেছন সাইড কোমরটা কিন্তু মোটা হতে হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গাভীটি কয় দাঁত বয়স?
আট দাঁত,
আট দাঁত। কয় মাস গাভ চলছে?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছে?
দাম বলছে একশো ষাট পঁয়ষট্টি,
বলতেছে, আপনি চাচ্ছেন কত?
দুশো বিশ,
দুশো বিশ। নিয়ত কেমন?
দুইশোর মধ্যে।
দুইশোর মধ্যে। আজকের বাজার কেমন দেখছেন?
বাজার একটু খারাপ।
বাজার একটু খারাপ। কয়টি গাভী নিয়ে আসছিলেন?
হুম, একটাই একটাই।
কয়টা নিয়ে আসছিলেন গাভী? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই গাভীটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে সোহান ভাইয়ের যে গাভীগুলো আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন অনেক ক্রেতা কিন্তু ওখানে ভিড় ধরেছে। আসলে দুইটি গাভী ছিল ওনার, খুবই মান সম্পন্ন দুইটি সাদা কালো গাভী আপনাদেরকে দেখিয়েছিলাম। দুইটি গাভী কিন্তু খুবই ভালো মানের গাভী ছিল, ওখানে অনেক ক্রেতার ভিড় ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনাদের মধ্যে কিন্তু কথোপকথন হচ্ছে। তো গাভী দুইটি বিক্রি হয় কিনা আমরা একটু শেষ পর্যন্ত দেখার অপেক্ষায় থাকবো, দেখি কেমন দামে ওই দুইটি গাভী বিক্রি করে। তার আগে আমরা আরো যে গাভীগুলো রয়েছে সেগুলোর একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা এই হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভীর পাশাপাশি একটু সাইওয়াল গাভীর একটু দাম জানবো যে কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এটা তো সাইওয়াল গাভী, কয় দাঁত বয়স?
জি, নতুন জুয়ান,
নতুন জন। কয় মাস গাব চলছে?
নয় মাস পড়ছে।
নয় মাস পড়ছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। বিক্রি কেমন দামে হবে?
একশো করছে কেউ একশো পাঁচ কয়,
আপনার নিয়ত কেমন?
দশ হলে বিক্রি করার নিয়ম আছে।
দশ হলে বিক্রির নিয়ত রয়েছে। এই টাকার এটাও আপনার?
না, ওটা ওটা আমার না।
তো ঠিক আছে, ভালো থাকবেন। দর্শকের পাশে তার একটি গাভী আমরা দেখতে পাচ্ছি, এইটা কি জাত আমরা জানবো। ভাই, এটা কি জাত?
আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, এটা কি জাত?
এটা দেশি একটু,
দেশি না? কয় মাস গাব চলছে এটা?
নয় মাস।
নয় মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ, বলে একশো তিন কয়।
একশো তিন বলতেছে। আপনার নিয়ত কেমন?
আট হলে ছাড়া দিতাম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে এই গাব গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এর পাশে কিন্তু আরো গাব গাভী ছিল, দেখার ইচ্ছা দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আসলে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আর দেখানো সম্ভব হলো না। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।